আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ ভেরিফাইড একটি linebet account কিভাবে ভোটার আইডি কার্ড ছাড়া ক্রিয়েট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব। আমাদের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। তো আসলে linebet ওয়েবসাইটটি বা linebet অ্যাপসটি কী? linebet হচ্ছে এক ধরনের বেটিং ওয়েবসাইট, যেটা দিয়ে আপনি বেটিং করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা নাম শুনেছেন যে ওয়ান এক্স বেট, মেল বেট, ঠিক একই রকম সাইট যেটার নাম হচ্ছে linebet. বরং আমি এটাকে বেশি প্রায়োরিটি দিই, কারণ ওয়ান এক্স বেট এবং মেল বেটে যে উইনিং পার্সেন্টেজটা থাকে সেটা হচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট, আর সেইটাই সেই উইনিং পার্সেন্টেজটাই লাইন বেটে এসে দাঁড়ায় সিক্সটি পার্সেন্ট। তো আসলে linebet যারা খেলতেছেন বা যারা খেলে দেখেছেন তারা নিশ্চয়ই লাইন বেটের প্রশংসাটা করবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে ভোটার আইডি কার্ড ছাড়া আপনারা ক্রিয়েট করতে পারেন। আর যদি কেউ ভোটার আইডি কার্ড দিয়ে করতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি সেটা নিয়েও সম্পূর্ণ একটি ভিডিও বানিয়ে দিব। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাকে linebet অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনাকে গুগল থেকে linebet অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস দেখাইছে। তো এইখান থেকে আপনাকে প্রথমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে হবে, তারপরে ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য একদম উপরে দেখেন রেজিস্ট্রেশন আছে, এই যে এইখানে এই যে এটা রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে একদম উপরে দেখেন আছে ইন ওয়ান ক্লিক, এইখানে ক্লিক করবেন। তো তারপরে আপনাকে নতুন একটা ইন্টারফেস দেওয়া হবে। তো এই ইন্টারফেসে যেমন আছে স্ট্রাকচারটি তেমনই রাখবেন, শুধু দেখেন তিন নম্বরে আছে প্রোমো কোড। দেখেন এই যে আমি মার্ক করে দিলাম, এইখানে এই প্রোমো কোডের এইখানে আপনি লিখবেন এন এ এফ সেভেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, সবকটা বড় হাতে লিখবেন এন এ এফ সেভেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন এন এ এফ সেভেন, এটা হচ্ছে আমাদের একটি অফিসিয়াল প্রোমো কোড, যেটি ব্যবহার করলে পাবেন আপনি একশো পার্সেন্ট বোনাস। আপনি একশো টাকা ডিপোজিট দিলে একশো টাকা বোনাস পাবেন, বারো হাজার টাকা ডিপোজিট দিলে বারো হাজার টাকা বোনাস পাবেন। তো এইখান থেকে প্রোমো কোডটি দেওয়ার পরে নিচের যে ঘরগুলো আছে দেখেন, এই যে এই ঘরগুলো, এই ঘরগুলো আপনারা একে একে পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পরে একদম নিচে দেখেন টিক চিহ্ন আছে যেটা, এটা আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখবেন আপনাকে কিছু ক্যাপচা সলভ করতে দিয়েছে। তো ক্যাপচাগুলো সলভ করে দেবেন। সলভ করে দেওয়ার পরে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবে, যেটা হবে আপনার অ্যাকাউন্টের লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। তো অবশ্যই এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং সেভ করে রাখবেন যেন পরবর্তীতে অ্যাকাউন্টটি লগ ইন করতে গিয়ে কোনো ঝামেলায় না পড়তে হয়। তো যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়েছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করার পরে আপনি দেখবেন এমন একটা ইন্টারফেস দেখাইছে। তো এইখান থেকে এখন আপনাকে করতে হবে ভেরিফাই। আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলেছেন, এখন আপনাকে করতে হবে ভেরিফাই। তো ভেরিফাই করার জন্য আপনাকে এই যে দেখেন নিচে আছে মেনু অপশান, এই মেনু অপশানে ক্লিক করতে হবে। তো মেনুতে আসার পরে আপনাকে ক্লিক করতে হবে, এই দেখেন আইডি পাস আছে এইখানে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই ইন্টারফেসে মাঝ বরাবর দেখতে পাবেন ইমেল এবং ফোন নাম্বার, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনাকে লিঙ্ক করে নিতে হবে। তো আমি প্রায়োরিটি দেব হচ্ছে ফোন নাম্বারকে, আপনারা পারলে ফোন নাম্বারটি অ্যাড করে নেবেন। তো এখান থেকে এই যে ফোন নাম্বার আছে, যে লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি দিয়ে আপনি ফোন নাম্বারটি লিঙ্ক করে নেবেন। তো ফোন নাম্বারটি লিঙ্ক করার পর আপনাকে আপনার কিছু ব্যক্তিগত ইনফরমেশন দিয়ে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারটি দেওয়ার পর আপনি ক্লিক করবেন, একদম উপরে দেখেন আছে এই যে ফিল ইন পার্সোনাল ডাটা, এখানে ক্লিক করার পর এখানে আপনাকে ব্যক্তিগত কিছু ইনফরমেশন দেওয়া লাগবে। তো দেখেন একদম প্রথমে আছে দেখেন ফার্স্ট নেম, এখানে আপনি আপনার নামের প্রথম প্রথম অংশটুকু দিবেন। তো তারপরে আছে দেখেন সার নেম, এখানে আপনার নামের যে অংশ উপরে দিয়েছেন সেই অংশ আবার এখানে লিখবেন। তারপরে মিডিল নেম, এখানে আপনার নামের পরের অংশ দিবেন, যেমন আমার নাম নাসির ইসলাম, তো আমি এই উপরে লিখব নাসির, আর এই যে মিডিল নেম যেখানে লেখা আছে এখানে লিখব ইসলাম। তো তারপরে দেখেন আছে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ, তো এখানে আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন। তো তারপরে আছে দেখেন প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনার জন্মস্থান, আপনার জন্মস্থানটি কোথায় সেই জন্মস্থানটি আপনি এখানে দিয়ে দেবেন। তবে আমি দেবো যে ওটা এক্স্যাক্টলি না লিখে আপনি এখানে ডিরেক্ট বাংলাদেশ লিখে দিবেন। তো তারপর আছে রিজিয়ন, তো এইখানে এসে আপনাকে লিখতে হবে আপনার বিভাগের নাম। তো এখানে আপনি আপনার যে বিভাগ, আমার যেমন রাজশাহী, আমি রাজশাহী লিখে দেবো এখানে। তো আপনার চিটাগং যেটাই হোক সেটা এখানে লিখে দিবেন। তো তারপর আছে সিটি, সিটি অর্থাৎ আপনার জেলার নাম, আপনি কোন জেলা থেকে, আপনার জেলার নামটি আপনি এখানে লিখে দিবেন। তারপর দেখেন আছে রেসিডেন্স অ্যাড্রেস, তো এইখানে আপনি আপনার উপজেলার নামটা বসাই দিবেন। তো তারপরে দেখেন আছে ডকুমেন্ট টাইপ, তো ডকুমেন্ট টাইপ এখানে এসে আপনি সিলেক্ট করবেন ন্যাশনাল আইডি কার্ড। তো এখানে এসে আপনি অবশ্যই সিলেক্ট করবেন দেখেন এই যে ন্যাশনাল আইডি কার্ড এইটা। তো তারপরে আছে দেখেন এই যে সিরিজ নাম্বার, এখানে এসে দেবেন আপনি ওয়ান। তো তারপরে আসে ডকুমেন্ট নাম্বার। তো ডকুমেন্ট নাম্বারে এসে আপনি কি লিখবেন, তো এটাতে বেশিরভাগ মানুষ কনফিউজ খেয়ে যায়। তো বাম পাশে দেখেন আমি কয়েকটা সংখ্যা দিয়েছি, এই সংখ্যার মধ্যে যে কোনো চারটি পিসের যে কোনো চারটি সংখ্যা আপনারা পরিবর্তন করে দিবেন। পিসের যে কোনো চারটি সংখ্যা অথবা দুইটি সংখ্যা, একটা সংখ্যা, যে কোনো একটা দিলেই হবে, আপনারা পরিবর্তন করে দেবেন। তো পরিবর্তন করে দেওয়ার পরে আপনারা সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে দেখেন নিচে আছে দেখেন ইস্যু ডেট, এখানে এসে আপনি লিখবেন দুই হাজার দশ থেকে দুই হাজার বিশের মধ্যে যে কোনো একটি ডেট আপনারা দিয়ে দিবেন। তো তারপরে দেখেন ইস্যুড বাই, এখানে এসে আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। অবশ্যই আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট, আপনি ইন্ডিয়ান হয়ে থাকলে ইন্ডিয়ান গভর্নমেন্ট লিখতে পারেন। তো এই সকল কিছু দেওয়ার পরে এই সকল কিছু দেওয়ার দেওয়ার পরে নিচে দেখেন যে গ্রিন হয়ে টিক চিহ্ন আছে, এই যে টিক চিহ্ন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট দিয়ে আপনি বেটিং করতে পারবেন, গেমিং করতে পারবেন এবং টাকা উত্তোলন করতে পারবেন, উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি যে স্ট্রাকচারগুলো দেখাইছি এই স্ট্রাকচার অনুযায়ী আপনারা পূরণ করবেন, তাহলেই আপনার linebet account সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।